বাংলার মাটি জলকে আরেকটু গভীরভাবে ছুঁতেই যেন এভাবে দল বেঁধে নেমে পড়া। কিছুটা ছেলে মানুষই মনে হলেও গ্রামের প্রতি টানের অভিব্যক্তি যেন ফুটে উঠল এনসিপি নেতাদের কথায়।
ঈদের দিন সকালবেলা প্রত্যেক বছর একবার বা দুইবার বাসি থেকে অ্যালাউ ছিল। তো এত সুন্দর পুকুর, তো তখন মনে হয়েছে যে প্রত্যেক দিন, আজকে দশ নম্বর দিন আমাদের বাইশটা জেলা।
আমরা হলো সকালবেলায় গোসল করার টাইম পাইতেছি না, খাবারের টাইম পাইতেছি না। যেখানে পুকুর পায় একটু নেমে যাচ্ছি, যেখানে হোটেল পায় ওইখানে একটু খাবার দাবার সেরে নিচ্ছি। এভাবে আমাদের পদযাত্রা চলছে। বাংলাদেশের মানুষের সাথে আমাদের অনেক বেশি কানেক্টিভিটি বাড়তেছে।
একের পর এক শহর গ্রাম ছুটে বেড়াচ্ছেন হাসনাত সার্জিস নাহিদরা। ছোট ছোট পথসভায় তুলে ধরছেন জুলাই আন্দোলনের কথা, সমাজ ও রাষ্ট্র নির্মাণে নিজেদের ভাবনার কথা।
নতুন দল করা আমাদের লক্ষ্য ছিল না। আমাদের লক্ষ্য ছিল এই দেশটাকে পুনর্গঠন করা, এই দেশটাকে ভালো মতো তৈরি করা। বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো ছিল, যদি তাদের নেতৃত্বে দেশ পুনর্গঠন হওয়া সম্ভব হইতো, তাহলে হয়তো আমাদের দল করার প্রয়োজনই হইতো না। কিন্তু আমরা আস্থা রাখতে পারি নাই। আমরা গণ অভ্যুত্থানের পরে সাত মাস আট মাস দেখেছি দেশের রাজনৈতিক যে দলগুলো রয়েছিল তারা কিভাবে ক্ষমতার জন্য, আসন ভাগ বাটোয়ারার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল। একটা গণ অভ্যুত্থানকে তারা গণ অভ্যুত্থান হিসেবেই স্বীকার করতে চায় না।
এরশাদকে যেভাবে গলফ খেলতে নিয়ে যেত, ঠিক একইভাবে এখন অনেককেই ধরে ধরে সিএমএইচে নিয়ে যাওয়া হয়। কোন জায়গা থেকে পরিচালিত হচ্ছে রাজনীতি, যে কোথায় চলে? প্রিয় নড়াইলবাসী, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিজ্ঞা করছি, অতীতের যে রাজনীতিক যে ধারণা ছিল, যেই খেলা ছিল, সেই খেলার নিয়ম তো পাল্টাবই, খেলাকেও পাল্টে দিব।
এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের মনে হয়েছে এই যে একটা সিস্টেম, করাপ্টেড একটা সিস্টেম, এই সিস্টেমটা ভেঙে চুরে নতুন করে তৈরি করতে হবে।
জুলাই পদযাত্রার চলমান এই আয়োজনে বৃহস্পতিবার মাগুরা নড়াইল ঘুরে জাতীয় নাগরিক পার্টির নেতাদের পরবর্তী গন্তব্য দেশের দক্ষিণ পশ্চিমের আরও কিছু জেলা। Mahdi Hasan, Star News.